بسم الله الرحمن الرحيم.
একভাবে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে কোনো কোনো ইসলামী দলের ভেতরে প্রাথমিক সদস্য হলে সেখানে একটা ফর্ম দেওয়া হয়, রিপোর্ট ফর্ম, এবং সেখানে লেখা থাকে কত আয়াত পড়লো, কতটি হাদিস পড়লো, ইসলামী সংগঠনের সাথে কতটুকু সময় দিল ইত্যাদি বিভিন্ন কথা লেখা থাকে, কত ওয়াক্ত নামাজ পড়লো, জামাতের সাথে পড়লো কি পড়লো না ইত্যাদি অনেক কিছু লেখা থাকে। তো এভাবে ফর্ম পূরণ করে আবার জমা দেওয়া লাগে ওটা, এবং ওটা অবগতি করানো হয় ওই যিনি এই দল নেতা বা দলীয় প্রধান তাকে। তো এইভাবে এই নিয়মটা কি সঠিক কিনা? তাই বলি এই নিয়ম সঠিক নয়। এই নিয়মের মাধ্যমে বিদাতের পথ উন্মুক্ত হয়। সালাফে সালেহীন নিজেদের আমলকে গোপন করার চেষ্টা করতেন। এমনকি কোনো কোনো সালাফে সালেহীনতে পাওয়া যায় যে তারা koran পড়া অবস্থায় যদি কেউ ঢুকেছে, koran টাকে লুকিয়ে দিয়েছেন, আল্লাহর ভয়ে কেঁদেছেন। হঠাৎ কেউ প্রবেশ করলে তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে এটা সর্দি কাশির জন্য এভাবে চোখে পানি এসেছে। তো এভাবে দেখা যাচ্ছে আমল গোপন করেছেন। এভাবে দেখা যাচ্ছে কেউ কেউ নফল রোজা রেখেছেন, তার স্ত্রী টের পায়নি, মানে সকালের খাদ্য নিয়ে চলে গেছে খাওয়ার নিয়াত করে, দিয়ে ওটা মানুষকে বিতরণ করে দিয়েছে, আসলে সে রোজায় থেকেছে। ওই রাতের বেলায় হালকা পানি টানি ইত্যাদি খেয়ে আবার দুপুরে যে খাবারটা নিয়ে গেছে ওই দুপুরের খাবারটা সে না খেয়ে ওটাকে সদকা করে দিয়েছে এবং সন্ধ্যাকালীন বাড়িতে এসে খেয়েছে। স্ত্রী টের পায়নি যে সে রোজা রাখে। এভাবে যুগ যুগ ধরে যে এভাবে নফল রোজা থাকে, এটা স্ত্রী টের পায়নি। তো এভাবে সালাফে সালেহিন আমল রয়েছে, যত গোপন করা যায় তত ভালো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একখানা সহিহ হাদিসের মধ্যে বলেন যে যদি কেউ তোমাদের মধ্যে কোনো গোপন আমল করতে পারে আল্লাহর ওয়াস্তে, তাহলে সে আমলটা যেন সে করে, কারণ ওই আমলের অনেক মর্যাদা রয়েছে। তো এভাবে আমলকে যত গোপন করা যায় তত ভালো। অবশ্য ফরজ বিষয়গুলি প্রকাশ্যে করতে হবে, যেমন ফরজ নামাজ আপনাকে জামাতে এসে পড়তে হবে, ফরজ হজ হজের অনুষ্ঠানে হজের মাঠে এসে হজ আদায় করতে হবে এভাবে। কিন্তু যে বিষয়গুলি ইখলাসের সাথে জড়িত, তো এগুলোর ক্ষেত্রে এভাবে রিপোর্ট টিপোর্ট এগুলো সংগ্রহ করা ঠিক নয়। তো এটা একটা রিপোর্ট যে মুসলমানরা দেখছে যে মুসলিমদের কাতারে এসে সে সামিল হয়ে নামাজ পড়ছে, হজের মাঠে এসে হজ করছে ইত্যাদি। এটাই বড় রিপোর্ট একজন ব্যক্তির মুসলিম হওয়ার। এই কাগজে কলমে তার লেখার প্রয়োজন নেই কতবার সে হজ করেছে, তারপরে কত ওয়াক্ত নামাজ পড়েছে, জামাতে পড়েছে না পড়েনি, কতটি আয়াত তেলাওয়াত করেছে, কতটি হাদিস পাঠ করেছে, কতটুকু সময় দিয়েছে ইসলামের কাজের জন্য। তাও আবার বলা হয়ে থাকে যে ইসলামী নিজের দলের সংগঠনের জন্য কতটুকু সময় দিয়েছে। এভাবে দলীয় পরাস্তি, এগুলো সত্যিকার দুঃখজনক বিষয়। এভাবে রিপোর্টিং সিস্টেমটা ইসলামী সিস্টেম নয়, এগুলো বিদাতের কাছাকাছি, বিদাতের নিকটবর্তী সিস্টেম। অতএব এই জাতীয় বিষয় যারা করে আমরা মনে করি তারা সঠিক করেন না, বরং এর মাধ্যমে রেয়াকারিতার পথকে উন্মুক্ত করে থাকেন। কারণ অনেকে দলীয়ভাবে ওই র্যাঙ্ক বাড়ানোর জন্য রেয়াকারিতার আশ্রয় নিতে পারে। এবং আমি শুনেছি একাধিক মানুষ এই সাধারণ সদস্য থেকে কর্মীতে পরিণত হওয়ার কারণে এ জাতীয় রিপোর্টে ভুয়া রিপোর্ট লিখে রাখে, যেটা করেনি সেটা করে থাকে, তো দেখিয়ে থাকে রিপোর্টের মাধ্যমে। তো এইভাবে রিপোর্টিং সিস্টেম আমরা allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাই না, সাহাবা কেরাম থেকে পাই না, সাহাবা কেরামের পরবর্তীতে তাবেঈন, তাবে তাবেঈন, তাদের জীবনে তো আমরা এরকম পাই না যে তারা এভাবে লিখে লিখে কাউকে জমা দিয়ে আসতেন। তো এটা বিদাতি আমল। অবশ্য ওমর থেকে বর্ণনা আছে, উনি বলছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজেদের হিসাব নিজে করো তোমাদের হিসাব করার আগে। তো এটার অর্থ হলো আত্মসমালোচনা করতে উনি বলেছেন, মানে নিজেদের খেয়াল করতে বলেছেন কতটুকু নেকির কাজ করলো, কতটুকু পাপের কাজ করলো। এক কথায় আত্মসমালোচনার প্রতি উনি আহ্বান জানিয়েছে এভাবে। তিনিও বলেননি যে এভাবে তোমরা রিপোর্ট আকারে লিখে রাখো আর ওই আমিরের কাছে জমা দিয়ে আসো বা দলীয় নেতার কাছে জমা দিয়ে আসো। এইভাবে এই জাতীয় দলীয় গোঁড়ামি এগুলো আসলে সত্যি নিন্দনীয় কাজ, এগুলো বর্জন করা উচিত। পাশাপাশি ওনার আরেকটা প্রশ্ন ছিল যে বায়াত করা হয় বিভিন্ন দলের ইসলামে আমিরের হাতে, দলীয় নেতার হাতে, এ বায়াত কতটুকু? এই বায়াত সম্পূর্ণ বিদাতি বায়াত, জঘন্য বিদাত। এ জাতীয় বায়াত করার অর্থ হলো ফেরকাবন্দির বায়াত। এভাবেই তো আমাদের বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, পাকিস্তানের মানুষ, সারা বিশ্বের মুসলিমগণ গ্রুপিং হয়ে গিয়েছে। মানে এ আর পীরের হাতে বায়াত করেছে, ও আর বড় হুজুরের হাতে বায়াত করেছে, এভাবে বায়াত করে সব গ্রুপিং হয়ে গেছে। এই বায়াত করাটাই সম্পূর্ণ হারাম, এই তরিকার বায়াত। বরং বায়াতের আসন সীমিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছেন, পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার হাতে মুসলিমগণ বায়াত হয়েছেন। এই রাসূলের হাতে এবং খলিফার হাতে বায়াত আমরা পাই। আর অন্যের হাতে বায়াত করার সিস্টেমটা বিদআতি সিস্টেম। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা বুই'a ইলা খলিফাতিন ফাকতুল আখির মিনহুম, দুইজন খলিফার হাতে বায়াত করা হলে শেষের খলিফাকে হত্যা করে ফেলো, মুসলিম শরীফের হাদিস। তো বায়াত এভাবে বিভক্তির বায়াত, এটা ইসলামী তরিকার বায়াত নাই। কিন্তু বিদাতপন্থী যারা, তারা দেখেন কোরআন আয়াতকে পেশ করে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে, এজন্য ওই ভণ্ড পীরের হাতে বায়াত করার কথা বলে বা বড় হুজুরের হাতে বায়াত করার কথা বলা হয়। অথচ ওখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াতের কথা বলা হয়েছে এবং সাহাবায়ে কেরামের বায়াতের কথা বলা হয়েছে, যারা বায়াত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। সুতরাং বায়াতের হাদিস তার আপন জায়গায় রয়েছে, কিন্তু বিদআতপন্থীরা এই বায়াতের হাদিসগুলোর অপব্যাখ্যা দিয়ে নিজেদের ওই বিদআতি ফেরকাবন্দির বায়াতের দিকে লাগিয়ে থাকে। আর বায়াতের কি আজব তরিকা, হ্যাঁ এতবার ইখলাস, এত সূরা ইখলাস পড়তে হবে, এতবার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এরপর শুরু হয় বিদআত। ওই 50-60 হাত পাগড়ির ছড়িয়ে দেবে এবং এই পাগড়ি ধরে বা পিঠের উপর পিঠ লাগিয়ে নেটওয়ার্ক সিস্টেমে বায়াত হবে। সম্পূর্ণ জঘন্য বিদআত, এবং যারা করে তারাও কম বিদাতি নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিদাতি বায়াত থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখুন।
মুসলিমদের ভিতরে দেখা আছে কিছু সহি আকীদাপন্থী লোক হওয়ার পরও এই বায়াতের বিষয়ে বিভ্রান্তিত, হিন্দি ফতোয়ার প্রভাবিত হয়ে দেখা গেছে যে ওনারা বায়াতের পক্ষে চলে গিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ কোরআন হাদিসের বাণী এমন স্পষ্ট যে এভাবে ফেরকাবন্দির বায়াত নেওয়া চলে না। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এ জাতীয় বায়াত হলো ফেরকাবন্দির বায়াত, এই বায়াত এই ফেরকাবন্দির বায়াত থেকে নিষেধ করা হয়েছে। তো যার হাতে বায়াত নাই সে জাহেলিয়াতের মরণ মরবে। ইমামের বায়াত নাই বলা হয়েছে, যার হাতে ইমামের বায়াত নাই সে জাহেলিয়াতের মরণ মরবে। এর অর্থ হলো এই প্রচলিত বায়াত নাই, বরং ইমাম বলতে শাসক, রাষ্ট্রনায়ক বলা হয়েছে মুসলিম শরীফ হাদিসে, ওখানে ওটাই উদ্দেশ্য। আর এই যে বায়াত করা হয়ে থাকে বিভিন্ন দলের নেতার বায়াত, এটা হলো ফেরকাবন্দির বায়াত, যা হাদিসে নিষিদ্ধ। এভাবে আল্লামা নাসির আলবানী ফতোয়া দিয়েছেন। সৌদি আরবের সমস্ত ওলামায়ে দ্বীন বলেন যে এ জাতীয় বায়াত বিদাতি বায়াত, সুতরাং এ জাতীয় বিদাতি বায়াত থেকে সতর্ক থাকবেন। এ জাতীয় বিদাতি দলের নেতা থেকেও সতর্ক সাবধান থাকা উচিত, যারা এভাবে বায়াত করার প্রতি আহ্বান করে মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন।